তোর বাবা আর উঠবে না রে মা উনি যে চেষ ঘুম দিয়েছে সেই ঘুম দিলে কেউ আর পেরে না মা তোর বাবা যে মরে গেছে রে তাহলে কি বাবা কখনো আমার সাথে কথা কইবে না আমাকে নিয়ে কি আয় হাতে যাবে না বাবা না মা মরা মানুষ কথা বলবে কী করে যে মরে যায় সে যে আর জেগে ওঠে নারে মা তাহলে আমাকে বিন দোকানে রসগোল্লা কে কিনে খাবে মা আমি যে রসগোল্লা খেতে বড্ড ভালোবাসি আমার খেয়ে পোড়া মুখী বাবাকে খেয়ে মন ভরেনি এখন আমায় খেয়ে পেট ভরা পোড়া মুখী দূর হয়ে যা আমার সামনে থেকে ননি ছোট মানুষ কি বলতে কি বলেছে তাই নিয়ে মেয়েটার সাথে রাগ করলে চলে বৌমা এখন তো তোমাদের শক্ত হতে হবে এইভাবে তো দেহটাকে আর বেশিক্ষণ রাখা যাবে না ওকে নিয়ে যাবেন না সেজো আর কিছুক্ষণ এখানে থাকতে দিন ওকে লোকটা সারা জীবন সংসারের একটু আয় উন্নতির জন্য কত পরিশ্রম করেছে আর আজ সেই লোকটা নিতর হয়ে পড়ে আছে কেঁদে তো আর লাভ নেই যে যাবার থাকে তো আর ধরে রাখা যায় না সবই ওপর ওলার হাতে তিনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন এখন গোপালকে শেষ দেখা দেখে নাও দেখি তোমরা শ্মশানে মেয়ে ছেলেদের যেতে নাই রে ননি তোর বাবাকে শেষবারের মতো দেখে বিদায় দিয়ে দেখি সব দেহ বেশিক্ষণ রাখলে যে গোপালের আত্মা কষ্ট পাবে এবার আমার কি হবে গো তুমি আমায় কোন সাগরে ভাসিয়ে চলে গেলে গো এই তোরা এগিয়ে আয় দেখি দেহটাকে নিয়ে শ্মশানে চল দেহের শেষকৃত্য সেরে আসি সকাল সকাল কি রোদ চাই না পড়েছে যাক ভালো হয়েছে সকাল সকাল কাপড়গুলো ধুয়ে দিয়েছিস মিনু না হলে তো আকাশে মেঘ করলে শুকোতে পারতাম না এই যাক পাকা প্লাতাই তো হাত থেকে গেল এই যে সে যুক্ষুজি দেখছি চাঁদের উপরে দেখলে আর আসতো লাগবে না এরে পেয়ারা গাছে কে এই গেছো মেয়ে ছেলেকে নিয়ে তো আর পারা গেল না এই মেয়ের লিচু পেয়ারা জাম কিছুই তো রাখতে যে জন্ম দিয়েছে কে জানে এখনই এভাবে চুরি শেখাচ্ছে আর কিছুদিন বাদে তো লোকের ঘরে শীত কাটতে শেখাবে দুদিন হলো না বাপটা মরেছে এর মধ্যে মেয়েকে চুরি শিক্ষা দিয়ে ফেলেছে এই ছড়ি নাম বলছি পেয়ারা গাছ থেকে তাহলে রে জয়া এ কেমন মেয়ে বানিয়েছিস তুই আমার বাড়ির ছেলে মেয়েগুলো কেউ একটা পেয়ারা খেতে পায় না তোর মেয়ের জ্বালায় বলি একটু শাসন করে রাখতে পারিস তো নাকি থাক সে তুমি রাগ করো না ও ছোট মানুষ আমি ওকে বুঝিয়ে বলবো খন বুঝিয়ে বলবি কি এখন তো মনে হচ্ছে তুই নিজে পেয়ারা চুরি করতে পাঠিয়েছিস ছি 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 আমার মেয়ে হলে গলা টিপেই মেরে ফেলতাম একেবারে মা ওমা আমার যে ক্রিজে পেয়েছে আমার দিকে পেয়ে না মা এত করে বলার পরেও তুই সেজ কুড়িতে বাগানে গিয়েছিলি কেন তোকে না কতবার বলেছি বনে বাধা না যেতে আমি তোকে বলে যে নিয়েছি মা আমার খুব পেয়ার রাখতে মন চেয়েছিল তাই গাছে উঠেছিলাম আর এমনিতেও ওগুলো বাদুরিকে নষ্ট করে দিত সেটা করলে তাদের কোনো ক্ষতি নেই তুই নিলেই যত দোষ যা এখন পেয়ারাগুলো ফেরত দিয়ে আসবি সেজো আর তাড়াতাড়ি বাড়ি ফিরে উঠোনটা ঝাড়ু দিবি ও বৌ বৌ বাড়িতে আছো নাকি তুমি আরে সেজো তুমি এসো বসে বসো কিছু বলবে কি হ্যাঁ বলছি তো এলাম আসলে গোপাল বেঁচে থাকতে তো আমার থেকে পাঁচশো টাকা ধান নিয়েছিল সে টাকা তো দেবার আগেই তো মরে গেল এখন কি করি বলো দেখিনি আপনি তো জানেন আমার অবস্থা উনি মারা যাবার পর মেয়েটাকে নিয়ে আমি অকুল পাথারে ভাসছি কোথায় যাব কি করব কিছুই বুঝতে পারছি না কিন্তু এভাবে তো আর আমি টাকাটা ফেলে রাখতে পারি না টাকাটা তো ফেরত দিতে হবে না হলে যে সুদ বেড়ে আরেক বিপত্তি বাঁধবে এত টাকা আমি এখন দেবো কি করে পুরো মশাই ওর বাবা টাকা নিলে তো আমাকে জানাতো আমাকে তো এই ব্যাপারে কিছুই জানাইনি তাহলে কি তুমি বলতে চাইছো আমি মিথ্যে কথা বলছি না না সেটা নয় তবে টাকা লেনদেন থাকলে তো আমাকে সব জানাতো ননির বাবা এটা কেন জানালো না আমি সেটাই তো বুঝতে পারছি না এত বুঝে কাজ নেই কালকের মধ্যে আমার টাকা ফেরত দেবে না হলে ননীকে নিয়ে বাড়ি ছাড়বে সে কি পুরো এখন এই অনাথ মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব সে আমি কি করে বলবো কালকের মধ্যে বাড়ি ফাঁকা করো আমি সকালে গরুর গাড়ি পাঠিয়ে দেব যেখানে যেতে চাইবে দি আসবে মা ওমা আমি এখন কোথায় যাব বাবার বাড়িতে যে আমরা তাহলে যাচ্ছি কেন সবই আমার কপাল রে না হলে এখন এভাবে এসে সেজ আর আমাদের ঠকাতে পারতো সবই যে আমাদের এই জমি জমিটুকু নেবার ধানদা সেটা আমি ঠিকই বুঝতে পারছি আমাদের জমি নিয়ে সেজ করো কে করবে মা করে বুলিয়ে বালিয়ে তোর বাবার থেকে আমাদের ফলের বাগানটা লিখে দিয়েছে আজ তেমনি করে বুদ্ধি করে আমাদের বাড়ি ছাড়া করেছে তাহলে এখন আমরা কোথায় যাব মা আমাদের যে যাবার আর কোনো জায়গা নেই কোথায় আর যাব এই তিন এক পিসি ছাড়া তো আর কেউ নেই আমার গয়া পিসির বাড়ি ছাড়া আর ঠাইও মিলবে না কোথাও আমার এখন এখান থেকে কোথাও যেতে ইচ্ছে করছে না মা এখানে থাকলে আমার বাবার কথা মনে পড়ে সেখানে চলে গেলে কি আর বাবার কথা মনে পড়বে বাবারা সব সময় সন্তানদের মনে থাকে রে মা তাদের মনে করার জন্য কোনো নির্দিষ্ট জায়গার দরকার পড়ে না এখন তাড়াতাড়ি সব গুছিয়ে এনে দেখি গরুর গাড়ি চলে এলো বলে কই গো বৌমা হলো তোমাদের গরুর গাড়ি যে চলে এসেছে হ্যাঁ করো আমাদের হয়ে গেছে চলো এবারে বেরিয়ে পড়ি আতা দিনতে কে গেল ওত বুলবুলি পাখি বাসা বেঁধেছে আর কই বাচ্চা হবে ভাত জোটে না বুলবুলি পুষ্পে শক্ত তো কম নয় মের যা যা তারে বিদে হ দেখি মানুষ কি আবার বলো না খুরমশাই তোমাদের জমি দখল নিয়েছে মানুষ বলে লাপতি সে যে আমাদের যা হারানো তা তো সব হারিয়েছি চলনি গাড়িতে উঠে বস গারোয়ান ভাই আমাদেরকে শিমুল তুলি অব্দি নিয়ে গেলেই হবে চলো ভাই এখানে আর নয় বাগিস রাতে কিছু ভাত রেখে তাতে জল দিয়ে রেখেছিলাম না হলে তো এখন কালি পেতে ভিকে করতে বেরোতে হতো আমার বাড়ির সামনে গরুর গাড়ি এসে থামলো কেন এই সাত সকালে আবার কে এলো পিসি গপিসি বাড়ি আছো নাকি এ গা বাঁচা সকাল সকাল আমায় খুঁজতে এলি কে আমি গপিসি জয়া তোমার ভাইছি ও মা জয়া কেমন আছিস মা আমার এতদুনে বুঝি পিসির কথা মনে হলো এই বুঝি তোর মেয়ে কত বড় হয়ে গেছে রে তোর মেয়েটা হ্যাঁ আমার নাম নানি বালা আমার যে সব শেষ হয়ে গেছে পিসি আমার লোকটা মারা গেছে আজ কদিন হলো এরই মধ্যে সেজ আমাদের বাড়ি চাড়া করেছে ওই মরা করে এত বড় সাহস আমার জয়াকে তার বিচে চাড়া করে চল এখনই চল তোর বাপের বাড়ির জায়গা থেকে তোকে সরানোর সাহসকে দিয়ে আরানকে কথায় আছে না ঘরের শত্রু বিভীষণ আমার নিজের আপন লোকে আজ আমার ভিটে ছাড়া করলো পিসি তাই আর কোনো উপায় না পেয়ে তোমার কাছে চলে এলাম শেষে কিনা আমার বাপ দাদার ভিটে ওই শয়তান লুটে ফুটে খাবে আ কপাল এদিন দেখানোর জন্যই বুঝু উপরওয়ালা আমায় বাঁচিয়ে রেখেছেন থাক পিসি দুঃখ করো না কপালে যা আছে সেটা তো হবে কপালে লিখন তো আর কেউ খন্ডাতে পারে না তাতে লোকটা মারা গেল আমায় একটা বার খবরও দিলি না খবর দেবার অবস্থায় আমি ছিলাম না গো পিসি তার উপর এই বয়সে তোমার এতটা পথ যেতে হবে অসুস্থ শরীর নিয়ে তাই আর কিছু জানাইনি তোমাকে আমার তো আর সে সামর্থ্য নেই যে গরুর গাড়ি করে তোমায় নিয়ে যাব। থাক মা আমার কাছে এসেছিস ভালো করেছিস এই বুড়ির একা একা দিন কাটে তোরা এসে ভালোই হয়েছে ননী দিদি ভাইকে নিয়ে আমার সময় কেটে যাবে তোমার ওপরে বোঝা হয়ে থাকতে পারবো না পিসি আমায় একটা কাজ খুঁজতে হবে তাহলে আমাদের সংসারটা ভালো চলবে কে দেখা যাবে এখন ঘরে গিয়ে বিশ্রাম নে দেখি চল ননি ঘরে গিয়ে একটু বিশ্রাম নিবি চল ও যায়া আজকে তো আমার শরীরটা বেশি ভালো লাগছে না রে মা আজকে বোধ হয় আর বিকে করতে যেতে পারবো না আমি শরীর খারাপ লাগলে আর কোথাও বেরিয়ে কাজ নেই এই শরীরে আর কত গায় গায় ঘুরে বেড়াবে তুমি এখন তো আমি আর একা নই আমার সাথে তুই আর ননি দিদিভাই আছে আমি একা মানুষ থাকলে না কেই থাকতাম তোদের কি করে খালি মুখে রাখি বল দেখি আমাদের নিয়ে তোমায় এত ভাবতে হবে না পিসি একভাবে না একভাবে ঠিক দিন কেটে যাবে এর মাঝে ঘোষ বাড়ি যাব একবার কেন ঘোষগিন্নির কাছে আবার কি ভাবছি ঘোষ বাড়িতে একটা কাজ নেব তাহলে তোমার আর ননির জন্য দুবেলা দু ভাতের ব্যবস্থা হয়ে যাবে আবারই গিয়ে কাজ নেই মা ঘোষ যা মুখ তার কাছে কোনো মানুষ এসে এক মাসের বেশি টিকতে পারেনি এছাড়া তো আর কোনো উপায় নেই পিসি আমাদের এই অভাবের দিনে এক মুঠো ভাত হলেই হবে কেবল আপাতত এখন কিছু কে বাঁচতে হবে ঘরে যে একটা চালের দানাও নেই আমি না হয় এক পা গ্রাম ঘুরে আসি না না একদমই না আমি আসার সময় কিছু ময়দা আর চালের গুঁড়ো নিয়ে এসেছিলাম সেটা দিয়ে কিছু একটা বানিয়ে দেবো কোন এবেলা তাই খেয়েই থাকতে হবে আমাদের নী দিদি ভাই তাই সকাল থেকে ওকে দেখছি না তো ও কি ঘরে থাকার মেয়ে একটা গেছো মেয়ে না জানি কার ফল গাছে উঠে বসে আছে আবার ঘোষ তো ফলের বাগান আছে সেখানে গেলে তো আবার কথা শুনে মরবে ও বাবা ঘোষ গিন্দির যা মুখ তুই বরং কাজ কর আমি গিয়ে দেখে আসি ননি কোথায় গেল ঠিক আছে আলু বা কোনো সবজি তো ঘরে নেই শাক পাতা হলেও তো ওদের কচুরি আর লঙ্কার চাটনি বানিয়ে দিতে পারতাম এদিকে পিসি আর নুনি তো এখনও এলো না কোথায় গিয়েছিলি তুই তোকে না কতবার বলেছে এখানে এসেছিস কারো ফলের গাছে উঠবি না যা সন্দেহ করেছে তাই হয়েছে গিয়ে ঘোষ বাড়িতে পেলাম ওকে ঘোষ গিন্নি ওকে দিয়ে থালাবাসন মাজিয়ে নিল এই সুযোগে আমি ওই বাড়ি তাই পালং শাক পেলাম তাই তুলে আনতে গেছিলাম গোসগিন্নি দেখে আমাকে দেখিয়ে কাজ করিয়ে নিয়ে এই শাক গুলো দিয়েছে আমিও আচ্ছা করে কথা শুনিয়ে এসেছি গোষ্ঠিনীকে এটুকু মেয়েকে দিয়ে কিনা ও বাসন মাজায় সুযোগ দিলে তবে না মানুষ সুযোগ পাবে পিসি পালং শাকগুলো এনে ভালোই হয়েছে আজকে তাহলে পালং শাকের কচুরি বানিয়ে খাওয়াবো তোমাদের পালং শাকের কচুরি আহ মা বেঁচে থাকতে বানাতি কিভাবে বানায় মা সেটা বুঝি খুব মজা লাগে আরে দিদি ভাই এই রান্নার কৌশাল কেউ জানে না এই রান্না কে জানতো আমাদের খায়নি মা মারা যাবার আগে আমাকে শিখিয়ে দিয়ে গিয়েছে আজ তোমাদের পালং শাকের কচুরি বানিয়ে খাওয়াবো এখন পালং শাকগুলো ধুয়ে আমার কেটে দে আর আমি তোর পাশে বসে ময়দার মন্ডটা তৈরি করি ঠিক আছে ছোপিসিখ আর কদিন বাদেই শহরের সকল বিখ্যাত রাধুনীদের নিয়ে একটা প্রতিযোগিতা হবে যেখানে যাদের হোটেল বিজয়ী হবে তারা পাবে অনেক টাকা আর উপহার আর সেই সাথে অনেক সম্মান পাবে ব্যাপার মায়া তোমাদের আয়োজন কত দূর আর পাঁচ দিন বাদেই তো প্রতিযোগিতা শুরু হবে আমাদের সকলকে খুব ভালো প্রশিক্ষণ দেওয়া হয়েছে সবাই দেশি বিদেশে বিভিন্ন পদ রান্না করেছে আপনি একটু স্বাদ নিয়ে কি দেখবেন বেশ তো একে একে সব খাবার আমাদের সামনে আনো দেখি আজকে খেয়ে দেখি আমাদের হোটেলের সেরা রাধুনীরা কি রান্না করেছে ঠিক আছে স্যার এই সব পদ একে একে স্যারের সামনে রেখে দাও তোমরা কেমন না কোনো খাবারে স্বাদ পাচ্ছি না মায়া সে একঘেয়ে শহরে রান্না আমার চাই ভিন্ন কিছু যে রান্নার সাথে কেউ টক কর দিতে পারবে না ভিন্ন কিছু খেতে চাইলে আমাদের গ্রামে যেতে হবে স্যার শুনেছি গ্রামের বনেদি বাড়িতে বিভিন্ন পতি রান্না হয় যা অন্য কোথাও হয় না বেশ তো তবে আজই চলো কোনো এক গ্রামে গিয়ে আমরা একটু যাচাই করে আসি আজকেই কি হবেন হ্যাঁ প্রতিযোগিতার তো আর বেশি দিন সময় নেয় এরই মধ্যে আমাদের একেবারে ভিন্ন সাধে রান্না এবং রাঁধুনি খুঁজে বের করতে হবে ঠিক আছে তাহলে আজ রাতের ট্রেনে আমরা শিমুলতলি গ্রামে যাব শুনেছি সেখানকার মানুষ নাকি খুব ভালো রান্না জানে বেশ তাহলে সকল প্রস্তুতি নাও আজকে রাতই আমরা বের হচ্ছি বাড়িতে কেউ আছেন মা জননে আমরা দুজন অসহায় এসেছি একটু সাহায্যের অশায় এ কে এ লাইবার সন্ধেবেলা আমরা এখন মাথা করুন বাড়ে বিপদে পড়ে আপনার আশায় এসেছি আমাদের যদি আপনি একটু সাহায্য করতেন আমরা কে বাপু তো আমাদেরটা ঠিক চিনলাম না গায়েও তো আগে কখনো দেখিনি আমাদের তুমি চিনবে না মা আমরা এসেছি ভিনগা থেকে আমাদের গায়ে খাবারের দুর্ভিক্ষ লেগেছে তাই আমরা গ্রাম ছেড়ে এক গ্রাম সে গ্রাম ঘুরে বেড়াই শুনেছে গায়ে গোশবারে সব থেকে ধুনিয়ার কানে দি পারি তাই আজ এই বাড়ির অতিথি হইলাম আমাদের যদি দুটো দিন এখানে থাকতে দিতেন মা আর আমাদের একটু খাবারের ব্যবস্থা করতে তবে খুব উপকৃত হতাম এদিন যতক্ষণ তে দাওൽ বসে বসে তা দেই খাওয়াও বল্যা জা কাকি গাছে ধরে না যে তোমাদের পেছনে করজ করব ভালোই ভালোই রাস্তাmapও দেখি বড়ো বাড়ির গিন্নির মনে শুনেছি মায়া দয়া থাকে অনেক তোわけで সেই মায়া দয়া আমাদের জন্য নয় না নয় আমি কেন তোমাদের জন্য কাভার ব্যবস্থা করব আর কেন কেনইবা থাকতে দেব শুনি দিন দিন যত ভিড়ী সব দেখছি আমার বাড়ি এসে আজির হচ্ছে আজকে রাত থেকেই আমরা চলে যাবো এখন তো সন্ধ্যা হয়ে এসেছে আমরা কোথায় যাবো বলুন মা কোথায় যাবে তা আমি কি করে বলবো যেখানে খুশি সেখানে গিয়ে মরো বাপু তবে আমার মাথা কেউ না তো আর ভালো ভালো বিদে হও দেখি নালে কিন্তু লোক দেখে বের করব। থাক মা আর লোক ডাকতে হবে না আমরা চলে যাচ্ছি গো সব বিকিরি দল আমার এখানে এসে মরে ইরে জয়া দিদি দিদিদিভাই কোথায় গেছে সন্ধে হয়ে গেল এখন তো বাড়ি ফিরল না কোথায় আবার দেখো গিয়ে ঘোষবাড়ির বাগানে ঘুরঘুর করছে বোধহয় সন্ধে হয়েছে সে খেয়াল আছে নাকি আজ আসুক বাড়ি চাপকে পিছে চামড়া তুলে নেব। তাক মা বাবা আর মেয়েটাকে কিছু বলিস না এই বয়সে সব মেয়েরাই এমন একটু দুরন্ত থাকে মা দেখো কারেন নিয়ে এসে সন্ধে হয়ে গেছে সে আছে তোর সারাদিন কেবল মানুষের বনে বাজারে ঘুরে বেড়ানো আপনারা কারা ঠিক চিনলাম না তো ঘোষবাড়ির পাশে আমি যখন পালং শাক টুষ দিলাম তখন দেখছি ঘোষগিন্নির কাছে আশ্বাস যাওয়াতে দূর দূর করেই দাঁড়িয়ে দিলো উপরওয়ালা যে তাকে কী দিয়ে বানিয়েছেন জানি না মনে একটু মায়া মায়াদয়া নেই আপনারা আসুন বসে একটু বিশ্রাম নিন ভাগ্যিস ননিকটা পালং শাক এনেছিল না হলে এখন ওই লোক দুটোর মুখে কি দিতাম বলো তো পিসি কিন্তু শুধু পালং শাকের কচুরি দিবি ওদের সামনে ভাববে আমাদের যা ভাবে ভাবুক আমরা তো আর বনে বাড়ির লোক নয় যে মাছ মাংস খেতে দিতে পারবো আমাদের যা সামর্থ্য সেটাই তো দেব আর ওনারা রাগ করবেন না আশা করি ওরা নিজেরা তো আমাদের মতো গরিব মানুষ গরিবের কষ্ট গরিব ঠিক বুঝবে দাও এবারে পুর ভরা লেচি দাও আমি বেলে নিয়ে তেলে ভাজা শুরু করি ননি ও ননি ওনাদের রান্নাঘরে নিয়ে আয় মা গরম গরম কচুরি খাবে এই খাবার তো আমি জীবনেও দেখিনি এটা কি গো মাসিমা এটা হলো পালং শাকের কচুরি আমাদের গ্রামে কেবল জয়াই এই কচুরি বানাতে পারে এই দেখো বাবা অনেক মজা লাগে খেতে অনেক সুগ্রান আছে আর তাতে বোঝা যাচ্ছে খেতে কেমন মজা হবে আমরা গরিব মানুষ আমরা দিন আনি দিন খাই টাকার অভাবে ঠিক মতো দুবেলা খেতে পাইনি যা পেরেছি তাই খেতে দিয়েছি তোমাদের আহা কি স্বাদ হয়েছে মুখে দিলেই গ্রাম বাংলার স্বাদ ডের পাওয়া যাচ্ছে এমন খাবার আমরা জীবনেও খাইনি এমন যা তো ভারতেতে থাকো গরম গরম পালং শাকের পোচুরি সাথে চাটনি খেতে ভারী মজা ওড়া তো এখনো ঘুম থেকে উঠলো না রে জয়া ওদের জন্য জলখাবারের কিছু ব্যবস্থা করেছিস রাতের কচুরি আছে আর সাথে সকালে কুমড়ো ফুলের বড়া বানিয়েছি তাতেই হয়ে যাবে একটু বাদেই তো খেয়ে ওনারা চলে যাবেন নুনি গেলো কোথায় সকালবেলা উঠে সকাল সকাল কোথায় গিয়েছিলিস শুনি অতিথিরা চলে যাবে তাই তাদের জন্য কত পেয়ারা নিয়ে এলাম ঘোষবাড়ি বাগান থেকে এগুলো কিন্তু একদম ভালো নয় ননি এত করে বলি তোকে আর তুই আবার সে একই কাজ করিস একি তোমরা কাঁড়া আর আমাদের ঘর থেকে বেরোলে কি করে ও ঘরেতে তো অতিথি ছিল আমরা সেই অতিথি মাসিমা আসলে আমরা কোনো গরিব মানুষ নই শহরে আমার নাম করা হোটেলের ব্যবসা আছে আমাদের একটা বড় খাবার তৈরির প্রতিযোগিতা আছে তাই গ্রামে এসেছিলাম নতুন কোনো খাবারের খোঁজে তাই জন্যই চারটা বেশি এসেছিলাম আরে সেই তো গ্রামের এক পালং শাকের কচুরির প্রেমে পড়ে গেলাম তোমাদের যদি কোনো আপত্তি না থাকে তবে তোমরা আমাদের সাথে শহরে চলো তোমাদের ভালো খাবার থাকবার জায়গা আর পোশাক সব দেবো সেই সাথে ননের পড়াশোনা আর ভালো মাইনে পাবেন মাসে এটা তো খুব খুশির খবর এবারে বুঝিয়ে আমার জয় আমার কপাল খুললো কি বলো জয় মা আপনারা আমাদের জন্য এত কিছু করতে চাইছেন সেটা তো আমাদের সৌভাগ্য আমার মেয়েটার একটা গতি হলেই হবে বেশ বেশ তবে এখনই সব গুছিয়ে নাও আমরা এখনই শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো সারা শহরে এবারে আমাদের গ্রামের এক পালং শাকের কচুরি খেতে পাবে আপনারা জানেন আপনারা খাবেন না পালং শাকের কচুরি এমন সব মজা মজা গল্প পেটি আমাদের সাথেই থাকুন আয় আমাদের পেজতে সাবস্ক্রাইব করে দিন